আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে গেলে কিভাবে সহজেই লেবু দিয়ে তা খুলে নেওয়া যায়। লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা ঠান্ডা কমাতে দারুণ কাজ করে। কাঁচামরিচেও আছে একই উপকারিতা, তাই এ দুটোর মিশ্রণ নাক বন্ধের সমস্যার জন্য বেশ কার্যকর। তো চলুন শুরু করা যাক। প্রথমে গাছ থেকে টাটকা লেবু পেড়ে নিলাম। এবার লেবু কুচি কুচি করে কাটছি। এর সঙ্গে কাঁচামরিচ টুকরো করে মেশাবো। সাথে দেব সামান্য গুঁড়ো মরিচ আর ভাজা জিরা। আপনি চাইলে আরও কিছু উপাদান যোগ করতে পারেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার খাওয়ার পালা। খাওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন নাক একদম ফ্রি। বিশেষ সতর্কতা, যাদের গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা আছে তারা এটি এড়িয়ে চলুন। তবে যাদের সমস্যা নেই তারা নিশ্চিন্তে খেতে পারেন। আশা করি খেলে ভালো উপকার পাবেন।